যারা কিনা সালোয়ার এবং জামার কাপড়টা একই রকম পরতে চান তাদের এই সুন্দর ড্রেসগুলো কিন্তু অবশ্যই মিস করা উচিত নয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে আপনাদেরকে দেখাবো এরাবিয়ান কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে কিন্তু একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। আর এটার মূল বিশেষত্ব হচ্ছে কিন্তু এটার জামার কাপড় এবং সালোয়ার কাপড়টা সেম টু সেম থাকবে, ওড়নাটা জাস্ট ভিন্নতা হবে আর ড্রেসগুলো কিন্তু খুবই ভালো মানের হবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিউয়ার্স এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে জামার কাপড়টা, জামার কাপড় এবং সালোয়ারের কাপড় কিন্তু সেম টু সেম থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, এই ড্রেসগুলোর জামার কাপড়ে পুরাটা কাপড়ের মধ্যে মোট ছয় গজ কাপড় আছে, ঠিক আছে? জামার মধ্যে তিন গজ, সালোয়ারের মধ্যেও তিন গজ, মোট ছয় গজ কাপড় থাকবে এই ড্রেসগুলোর জামা এবং সালোয়ার মিলিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন হচ্ছে কিন্তু এই ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু হচ্ছে এরাবিয়ান কটন। এই যে দেখেন, জামা এবং সালোয়ার হবে একরকম আর ওড়নাটা হবে ভিন্ন রকম, ঠিক আছে? এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, মোট ছয় গজ কাপড় থাকবে। আর এই যে এটা ওড়নাটা আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না হবে কিন্তু এই ড্রেসটার সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা পাঁচ হাতে সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু এই ড্রেসটার সাথে। আর আপনাদের কাছে খুব ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু অবশ্যই দেরি করবেন না, চটপট দ্রুত স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নেবেন। ভিউয়ার্স এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এরাবিয়ান কটনের এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এই ড্রেসটা কিন্তু হচ্ছে মূলত ব্ল্যাক হোয়াইট এবং পিঙ্ক কালার কম্বিনেশন, ঠিক আছে? ব্ল্যাক হোয়াইটটা কিন্তু প্রত্যেকটা ড্রেসেই থাকবে এবং এই যে পিঙ্ক কালার দেখতেছেন, আগেরটা দেখিয়েছি কিন্তু হালকা পেস্ট কালারের মধ্যে। এই যে দেখেন, প্রত্যেকটা ড্রেসের মতো এই ড্রেসটার মধ্যেও কিন্তু ছয় গজ কাপড় থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটার যে কাপড়টা, জামা এবং সালোয়ার, ঠিক আছে? সাদা বাহারের মধ্যে যেরকম ইউজ করা হয় সেরকম কিন্তু ইউজ করা হয়েছে। এটা হচ্ছে জামা এবং সালোয়ারের মধ্যে একই রকম কাপড় থাকবে এবং মোট ছয় গজ কাপড় থাকবে, ঠিক আছে? আপনারা কিন্তু নিতে পারেন একেবারে নিশ্চিন্তে নির্ভয়, যে কোনো প্যাটার্নে মানুষের ইজি ভাবে হয়ে যাবে। আর এই ড্রেসটা দিয়ে কিন্তু আপনারা গোল জামা বানাতে পারবেন, কামিজ স্টাইলেও কিন্তু এই ড্রেসটা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলা হোম ডেলিভারিতে সেল করে থাকি, আপনারা কিন্তু অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক অ্যাশ, ঠিক আছে? খুব সুন্দর হোয়াইট কালার কন্ট্রাস্ট, প্লাস এখানে কিন্তু ইয়েলো কালারের একটা সুন্দর শেড করা হয়েছে, ফ্লাওয়ারের একটা সুন্দর ডিজাইন। এটা হচ্ছে জামার কাপড় প্লাস সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু জামার কাপড় এবং সালোয়ারের কাপড় ম্যাচিং রেখে দেওয়া হয়েছে। সাদাবাহার যে ড্রেসগুলা সেরকম কিন্তু এই ড্রেসগুলা তৈরি করা হয়েছে। জামা এবং সালোয়ার মিলিয়ে মোট ছয় গজ কাপড় দেওয়া আছে এবং ওড়না আছে পাক্কা আড়াই হাত বহরের আড়াই গজের একটা ওড়না। এই যে দেখেন, মোট ছয় গজ কাপড় আছে জামা এবং সালোয়ারে। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে পুরোটা জামা খুলে দেখিয়ে দেই, ঠিক আছে, এবং আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেই। আপনার ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোপুরি দেখলে তাহলে প্রত্যেকটা ড্রেস সম্পর্কে ভালো আইডিয়া নিতে পারবেন। আর এই ড্রেসের প্রাইসটা কিন্তু মনে রাখবেন ভিউয়ার্স, মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না থাকবে। ভিউয়ার্স, আপনার অর্ডারটা যেভাবে কনফার্ম করবেন, যে ড্রেসটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা। এই ড্রেসটা আর এর আগে যে ড্রেসটা দেখালাম সেটার সাথে কিন্তু অনেকটা মিল রয়েছে, কিন্তু অমিল যেখানে রয়েছে সেটা হচ্ছে কিন্তু এই যে এখানে ব্ল্যাক স্ট্রাইপ দেওয়া আছে, আগেরটায় ছিল অ্যাশ কালার স্ট্রাইপ, ঠিক আছে? এখানে ব্ল্যাক এবং হোয়াইট, আর আগেরটায় ছিল অ্যাশ কালার এবং হোয়াইট কালার, আর ইয়েলোটা ঠিকই থাকবে। আর এই যে দেখেন ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা প্রিন্টিং দেওয়া আছে, ঠিক আছে? আর এই ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হিউজ পরিমাণে কাপড়, আড়াই হাত বহর প্লাস আপনাদের ছয় গজ কাপড়, তিন তিন ছয় গজ কাপড়। কাপড় দিয়ে আপনারা জামা এবং পায়জামা বানানোর পরেও আপনাদের অনেক কাপড় রয়ে যাবে, ঠিক আছে? একেবারে সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকায়। এই ড্রেসের ওড়নাটা হবে কিন্তু আরো বেশি সুন্দর। এটার কিন্তু আমি বারবার বলে দিচ্ছি পার্থক্যটা এক জায়গায় থাকছে। এটা যেমন স্ট্রাইপটা ব্ল্যাক কালারের মধ্যে, আগেরটা স্ট্রাইপটা ছিল কিন্তু অ্যাশ কালারের মধ্যে। এই যে দেখেন ব্ল্যাক এবং হোয়াইট, আর আগে যে ড্রেসটা দেখিয়েছি সেটা হচ্ছে কিন্তু অ্যাশ কালার এবং হোয়াইট কালারের মধ্যে। ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেট আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসে এই ড্রেসগুলো নিতে পারেন। সো দেরি না করে এখনই কিন্তু আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা দেখে বুঝে শুনে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।